অর্থাৎ একদম ইউথ যারা রিপ্রেজেন্ট করছেন তারাই আমাদের এই সিনেমায় ডিরেক্টর হিসেবে পার্টিসিপেট করছেন। এবং দ্বিতীয়, বাংলা সিনেমার একটা বৃহত্তর ইতিহাস আছে এবং সেই ইতিহাসটা আমাদের মনে হয়েছে মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
এই প্রোগ্রামের এই প্রজেক্টের যদিও চিফ পেট্রন করা হয়েছে, অফকোর্স আমারই আইডিয়া এই ব্যাপারটা নিয়ে। আমি একটা অন্য জগতের মানুষ, ডাক্তারি জগতের মানুষ, কিন্তু সেখান থেকে এখানে কি করে এলাম সেটার অন্য ইতিহাস। বা আমরা যেমন, আমি পার্টিকুলারলি আমি আমি যেমন যত ইয়াং ডাক্তার আছে প্র্যাকটিসে নেমেছে বা হচ্ছে তাদেরকে যেমন আমি হেল্প।
ব্যক্তিগত মানুষের স্বপ্নের একটা আলাদা মর্যাদা আছে, তার গুণগত মান বিচার করা একটা লেভেল পর্যন্ত যায় না, কাজে সেটা সম্মান সম্মান পাওয়া উচিত স্বপ্ন হিসেবে। এই যে পঞ্চাশটা ছবির মধ্যে যদি আমি ধরে নিচ্ছি খুব কড়াভাবে, যদি আটটা ছবিও অত্যন্ত উৎকৃষ্ট মানের হয়, সেটা বিরাট পাওয়া হবে। কিন্তু এই স্বপ্নগুলো প্ল্যাটফর্ম পাবে কোত্থেকে? আমাদের কাছে আজকে সকালেও একজন এসেছিলেন, বললেন আমি অনেক কষ্ট করে বাবাকে বুঝিয়ে একটা ক্যামেরা কিনেছি, ছোটো ছোটো ছবি বানাচ্ছি।
মানুষগুলোকে অনেক ধন্যবাদ, আমাদের পাশে থাকা মানুষগুলোকে ধন্যবাদ। আমি সরাসরি এরপর চলে যাব আমাদের সকলের প্রিয় অভিনেতা প্রদীপ ভট্টাচার্যের কাছে।
করেছিলাম যে সোশ্যাল ডাস্টবিন বলে একটা জিনিস আছে, যেখানে প্রচুর মানুষ সেখানে থাকেন, অবাঞ্ছিত মানুষ, যাকে আমরা প্রিজন বলি বা জেল বলি। হ্যাঁ, সেইটের মধ্যে আমি গিয়ে পড়েছিলাম এবং আমি যাপন করেছি প্রায় ষোলো বছর এই জেল অভ্যন্তরে। সেই একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছিল, সেইটা হচ্ছে সেই থিয়েটার কিভাবে থেরাপির কাজ করতে পারে, যে খোলা ট্রেনে ছাব্বিশ জন লাইফার দিল্লি গিয়ে তিনটে পারফরমেন্স করে আবার তার জেলে ফিরে আসতে পারে, এই নানা রকম এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা একটা জায়গায় ধরার একটা চেষ্টা হয়েছিল, কিন্তু জেলের অভ্যন্তরটাকে ধরা যায় না।
সিনেমাটাই বাড়িতে দেখেছি, কিন্তু দেবকী কুমার বসু যখন সিনেমা করতেন তখন বাড়িতে কোনো ফিল্ম ম্যাগাজিন থাকতো না। তিনি বলতেন ছবি করাটা একটা কাজ, সেটাকে বাড়িতে নিয়ে আসবো কেন? ডক্টর যদি অপারেশন করেন হসপিটাল যায়, তাহলে হসপিটালটাকে বাড়িতে নিয়ে আসবো? আসতেন না। আর আরেকটা জিনিস যেটা পছন্দ করতেন না, প্রচার। কিন্তু আমি মনে করি কারেক্ট প্রচারটা হওয়া দরকার আজকের দিনে, তা না হলে আপনার মূল্যায়নটাই হবে না।
প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, পাউলি দাম, তনুশ্রী চক্রবর্তী আসবেন, দেবদূত ঘোষ আসবেন, শুভাশিস চক্রবর্তী আসবেন, মানসী সিনহাকে ওনার দিদিকেও বলা হয়েছে। এছাড়া আমাদের প্রচুর ইনফ্লুয়েন্সার বন্ধু আছে, সুকান্ত আছে, অলকানন্দা আছে, প্রেরণা আছে, সুস্মিতা, তো প্রচুর, তাদেরকেও আমরা ইনভাইট করেছি, কারণ আজকে সময় দাঁড়িয়ে সায়কদের মতো মানুষের জন্যই কিন্তু আমরা প্রচুর মানুষের ঘরের মধ্যে নিমেষের মধ্যে পৌঁছে করতে পারে এবং বাবা মাকে, বাবা মার যে স্বপ্নগুলো পূরণ হয়নি সেই স্বপ্ন পূরণগুলোর জন্য ছুটছে এবং প্রতিদিন তার এই প্রত্যেক দিনের স্টোরি আট থেকে আশি বছরের প্রত্যেকটা বয়সের ভিউয়ার্স, ফলোয়ার্স তাকে প্রত্যেক দিন দেখছে এবং ভালোবাসা বেড়েই চলেছে, যার জন্য আমাদের সবার প্রিয় একদম পরিচিত মুখ অভিনেতা হিসেবে একজন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার সায়ক চক্রবর্তী আমাদের today story Bengal short film ফেস্টিভ্যালের brand ambassador, youth brand ambassador. এরকম ইউথ রিপ্রেজেন্টেটিভই তো দরকার যে নিজের স্বপ্নগুলো।
বাড়িতে আমার আমার যে মা, তো আমার মাই আমাকে বলেছে, তুই অভিনয় করবি না, তুই সবকটা মার মধ্যে আমাকে দেখবি, দেখবি তোর অভিনয়টা খুব সাবলীলভাবে বেরিয়ে আসবে। তো আমি সেই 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 মায়ের কথা থেকেই আর কি, যখনই আমি যতজন মা পেয়েছি আমি সবাইকে আমি উইশ করি আর খুব ভালোবাসি মন থেকে। Thank you so much. আর খুব ভালো একটা প্ল্যাটফর্ম টুডে স্টোরি এনে দিয়েছে সবাইকার জন্য। স্বপ্ন মানে যারা একদমই যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, সেখান থেকে উঠে এসে তাদের নিজেদের স্বপ্ন দিয়ে তৈরি করা জিনিস, যেটা অনেকেই এখন ইউটিউবে পোস্ট করে বা ফেসবুকে পোস্ট করে, হয়তো সেরকম ভিউ বা সেরকম রিচ তারা পেতে পারে না, যেটা দরকার বা যতটা পৌঁছানো দরকার ততটা হয়তো পৌঁছাতে পারে না। কিন্তু এই এরকম একটা প্ল্যাটফর্ম আর এসআরএফটিআই এর মতন জায়গায় যেটা তাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করবে আমার মনে হয়। আর আপনারা প্লিজ আসবেন, তিন দিন চলবে। প্লিজ আপনারা যদি আসেন এবং তাদের বানানো স্বপ্নগুলো যদি সবাইকার কাছে ছড়িয়ে দেন, সব থেকে বেশি বোধহয় তারা খুশি হবে। প্লিজ আসবেন। Thank you so much.
Festival হচ্ছে, কি বলবে এটা নিয়ে, কি বলতে চাইছো?
পঁচিশ বছর পঁয়ত্রিশের নিচে মানে ঘুরিয়ে বলা হচ্ছে যে যারা নতুন কাজ করছে, মানে সেইটার একটা সুযোগ, এবং তাদের মধ্যে থেকে অন্তত আটজন, যেটা আমি শুনলাম, যাদের ছবি শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হবে, যে আটটি সেরা ছবি পঞ্চাশটি ছবির মধ্যে, তারা পরের ছবি বানানোর জন্য যে অর্থের প্রয়োজন সেই অর্থটি পাবে, সেই অর্থটি দিয়ে তাদেরকে সাহায্য করা হবে, যেটা সবচেয়ে কঠিন। প্রথমত তো ছবি বানানোর পর একটা সঠিক মঞ্চ পাওয়া, সেই সেই মঞ্চটা দেওয়া হচ্ছে নতুন মেকারদেরকে, এবং তারপরের ছবি বানানোর জন্য একটা নিশ্চয়।
এর থেকে ভালো কিছু আর কোনো মেকারের জন্য হতেই পারে না।
আজকের এই প্রেস মিট, এখান থেকে কি বার্তা দিতে?
আহ, এখান থেকে বার্তা বলতে আহ, যে সমস্ত ইউথরা রয়েছে যারা আহ, একটা প্ল্যাটফর্ম প্রতিনিয়ত খুঁজে বেড়াচ্ছে, আহ, তো তাদের জন্য একটা ভীষণ ভালো প্ল্যাটফর্ম আর খুবই প্রেস্টিজিয়াস জায়গায় দেখানো হবে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট, যেখানে অনেক মানিগণ্যি মানুষজন রয়েছেন ইন্ডাস্ট্রির, তারা সবাই আসবেন, তারা তাদের কাজ দেখবেন, আহ, এবং সেখান থেকে একটা প্রাইজ মানির ব্যাপার রয়েছে, প্লাস পরবর্তী তাদের কাজকে প্রডিউস করারও ব্যাপার রয়েছে। প্রচুর অপশনস, এবং এখান থেকেই একটা মাধ্যম প্রত্যেকের দরকার হয়, সেখান থেকেই এই একটা থেকেই ক্লিক করে কিন্তু মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে। তো খুব ভালো উদ্যোগ।
অভিনেতা অভিনেত্রীরা উপস্থিত ছিলেন। এখান থেকে সমস্ত ডিরেক্টর এবং অভিনেতাদের কি বার্তা দেন নতুন প্রজন্ম?
যেভাবে কৌশিক গাঙ্গুলির মতো পরিচালক, যেভাবে প্রসেনজিৎ চ্যাটার্জির মতো অভিনেতা, ঋতুপর্ণা সেনগুপ্তর মতো অভিনেত্রী, যেরকম প্রযোজক দেবাশিস বোসের মতো মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আগামীতেও আমরা চাইব যে এভাবেই নতুন প্রজন্মের পাশে যেন এই মানুষগুলোকে আরও আরও বেশি করে আমরা পেতে পারি এবং এই তিন দিনের যে প্রয়াস নিয়ে আমরা ফেস্টিভ্যাল করছি সেই প্রয়াসটা যেন আমাদের সাকসেসফুল হয়।
শর্ট ফিল্মগুলো মোটামুটি কত মিনিট দিয়ে?
দেখো, মোটামুটি আমাদের পঁয়ত্রিশ মিনিট অবধি এখনও আমরা পেয়েছি। এর থেকে যদি সামান্য কিছু বড় হয় সেটাও আমরা নিচ্ছি, অতটাও আমাদের রেস্ট্রিকশন কিছু রাখিনি এই মুহূর্তে। তবে আমাদের এখন অবধি পঁয়ত্রিশ মিনিট অবধি এসেছে।